গণভবন গণভবন ঘেরাও দেব ঘেরাও দেব, সব নেতাদের পাশা খুলে নেব খুলে নেব। গণভবন গণভবন ঘেরাও দিয়েছি ঘেরাও দিয়েছি, উপদেষ্টা কই তুই, পালিয়ে গেছে পালিয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগের আপডেট খবরে আপনারা দেখেছিলেন যে Minecraft-এর ভিলেজার সমাজ এবং গোলাম সমাজ কিভাবে গণভবন ঘেরাও দেওয়ার হুমকি দিয়েছিল উপদেষ্টাকে। কিন্তু এবার আপনারা দেখতে পাচ্ছেন Minecraft-এর ভিলেজার সমাজ সত্যি সত্যি গণভবন ঘেরাও দিয়ে ফেলেছে। আর আমরা এখন তাদের সাথে গিয়ে কথা বলতে পারবো না, কারণ সেখানে অনেক মারামারি কাটাকাটি হচ্ছে, আপনারা স্ক্রিনের পিছে দেখতেই পারছেন। এরপরের আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন মিস্টার বরিশাল গেমারে। আর আজকের আপডেট খবরটি হচ্ছে যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার গণভবন ঘেরাও দিয়েছে হলো গিয়ে ভিলেজারেরা। আর আমার তো মনে হয় উপদেষ্টা আর দেশেই থাকবে না। আমি একটু আগেই খবর পেয়েছি যে যে হেলিকপ্টার নাকি উপদেষ্টাকে নিতে আসতে পারে, তাই তারা একটু বেশি চেতে গিয়েছে। এখন তারা গণভবন ঘেরাও দিয়ে ফেলেছে। আপনারা আমাদের পাশেই থাকুন আর বাকি আপডেট খবর পাওয়ার জন্য। তো গাইস, মুই হইলাম যে প্রধান উপদেষ্টা, আর এখন প্রধান উপদেষ্টার গণভবন ঘেরাও দিয়ে লাইছে হইল গিয়া ভিলেজারেরা। মনে হয় মোর ওগো দাবিটা মানাই ঠিক আছে, মানে যারা সিক্স পড়ে হেরা হয়তো বা ইতিহাস বইতে পড়ছে লাই যে বঙ্গবন্ধুর গিয়ে মানুষে এমন আন্দোলন শুরু হচ্ছিল যে আইয়ুব খানের ক্ষমতা ছাড়তে হয়েছিল, মনে হয় মোরেও ক্ষমতা ছাড়তে হইবে। কিন্তু মুই তো ওই রকম বন্দা না যে এত তরতরি ক্ষমতা ছাড়িয়ে দিমু। একটু বারিন্দে যাই দেখলে অবস্থা কি। গণভবন গণভবন, ওরে বাবা রে, এত ডিমানের মাঝখানে যদি মুই পড়িয়ে যাই তাহলে তোমার মোবাইলের সিম খুললে ওরা এখানেই হালাই দেবে। একটা কাম করি, একটা কাম করি, মুই আছে না পুলিশ গো ফোন দি, পুলিশ গো ফোন দিয়ে কই এগো উপরে গুলি চালাইতে, আর মুই নিজে ছাদে উঠে বই থাই যাতে করে মোর গায়ে গুলি না লাগে।
আমি বিশ্বাস করি না।
এখন মুই যাই হল যে ছাদে। তো ভাই মুই ফাইনালি আইয়ে পড়ছি হইলো যে ছাদের উপরে। এখন মুই একটা কাম করি, মুই আছে না পুলিশে গো ফোন দি, পুলিশে গো ফোন দিয়ে কই এহিনে আইয়া ওগো মোবাইলের সিম খুললে লই যাইতে, হেনাইলে তো মোরই মোবাইলের সিম খুললে লই যাইবে। এরা যে আন্দোলন শুরু হচ্ছে, আর মোর নেতে হেলিকপ্টারও আইয়ে পড়বে আর পাঁচ সাত মিনিটের মধ্যেই। আর গাইস, এইটার পরের পার্টে দেখবেন যে মোরে কেমনে ওরা জাতিসংঘের সামনে উপস্থাপন করে বিচারের দাবি জানাইবে, সেটা দেখতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন মিস্টার বরিশাল গেমার রে। তো যাই হোক, এখন দেখতে হইবে যে ওরা কখন আয়।
এই একটা কথা হলো, সবাই উপদেষ্টা স্যার বিপদে আছে আর বাঁচাইতে যাইতে হইবে। সবাই নিজেকে অস্ত্রপাতি উড়াইল, ঠিক আছে? অস্ত্রপাতি উড়াইয়া আমরা যেমন গণভবনের দিকে, কারণ উপদেষ্টা স্যারের বাঁচাইতে হইবে যে কোনো মতে আমাকে, কারণ উপদেষ্টা স্যার তো বাইরে পলাইবে, হেয়ার আগে হ্যার সুরক্ষা তো দিতে হইবে, হ্যাঁ তো দেশে বইয়ে হ্যার মোবাইলের সিম পড়ে যাইবে। সবাই সবাই গণভবনের দিকে, আমার আমাকে উপদেষ্টা স্যারের বাঁচাইতেই হইবে। উপদেষ্টা স্যার আমরা আইয়ে পড়তেছি, ওই যে উপদেষ্টা স্যার কই? ওই যে উপদেষ্টা স্যার দেখি ছাদের উপরে খাড়াই আছে। ওই আমার চিন্তা হওয়ার কোনো দরকার নাই, তোমরা ওরা তরতরি মরিয়ে দাও, ঠিক আছে?
উপদেষ্টা স্যার, আপনার লাগে পদত্যাগ পত্র আর হেলিকপ্টার লইয়েছি, আপনি এই পদত্যাগ পত্রে সিগনেচার করেন আর আমরা হেলিকপ্টার উঠতে পলাই যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পদত্যাগপত্র সই করে দিতে আছি, ঠিক আছে? এই লো আমি সই করে দিলাম। এখন এটা তরতরি ভিলেজার গো দিয়ে দাও, নাইলে ওরা আমার মোবাইলের সিম খুললে একাল লই যাইবে।
আরে স্যার, অত চিন্তা হচ্ছে না, কিছুই হারতে পারবে না ওরা, আমরা হেলিকপ্টার লই পলাই যাবো। এই লো তোকে পদত্যাগ পত্র আর উপদেষ্টা স্যারের এদের সারিয়া, ওরা একটু বেশি লাফালাফি অর্থাৎ ওকে তাড়াতাড়ি পদত্যাগ পত্রটা দিয়া মোরা হিন্দি ডাইরেক্ট পলাবো ইন্ডিয়া। এই লো তোকে পদত্যাগ পত্র। যাই হোক, ওকে পদত্যাগ পত্র দিয়ে দিছিলেন উপদেষ্টা স্যার, এখন আমরা যাই পলাইয়া।